হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাটি বাজায় বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতের আছে সুর। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।